ও চাচা, ও বাবু, তোমাকে তো খুঁজতেছি।
কে বাপু, তুমি আমাকে খুঁজতে চাও কে?
বাপু, এই যে কটা আম বেচাচ্ছিলি বুঝছাও, এই যে এরম সবই ব্যাগের মধ্যে এরম তাই আছে।
ও তা কত টাকা নিবি?
আরে
কাক মারা লাগবে?
তুই শালা ভাত খাই দুই বেলা, বোর হাতে থাপ খাইস তিন বেলা। লোড দে, প্লেন উড়াবো।
আগে কবুল এই কথা। কত মারবো?
তিনশো মার
হ্যাঁ মারি দিয়েছি, যা।
তো।
হ্যাঁ চলে গেছে।
কাম বাদাইছি রে দুই গুণে, আবার মারি দেখি, আবার কাম বাই দিয়ে গেছে। আমার সব শেষ, এখন আমি কি করব? আমার সব টাকাই তো শেষ। পাইছি একটা বুদ্ধি, একজনের কাছে যাই।
কিরে, তুই এখানে বসে আছিস, আমার জানে পানি না।
কিরে, তুই তো গাঁজা মাজা খাইস নি, তোর আমার কাছে কি?
আমাকে একটা হাজার টাকা ধার দেন, আপনাকে এক ঘন্টা পর আমি দুই হাজার টাকা দেবো।
আমার কাছে তো একটা হাজার টাকা নাই, আমার কাছে দুইশোটা টাকা আসতে লাগ দিলে।
আচ্ছা, দুইশো টাকায় তো এক দান খেললেই হয়ে যাবে নি। আচ্ছা নাই যখন দেন, নাই মামার তেন কানা মামা ভালো।
বুঝলে? আর এখান থেকে যা, আমার কাম করতে দে। এসব কথা আবার কারোর ভাই কইস না।
এ দাঁড়া, এই আমরা কি তোর ভাসুর হই? আমার দেখি মুখ ঘুরে চলে যাচ্ছিস।
না ভাই, ওই ওই দিক যাবো ভুলে এই রাস্তায় চলে আইছি।
টেকা যে এক সপ্তাহ আগে দুইশোটা নিল, তো টেকা কো
ভাই টাকা তো ওই এক কিলিকে উড়িয়ে গেছে।
নিয়ে গেছে?
হ ভাই,
তুই টেকা না দিলে তোকে জাতি দেয় কিনা দিচ্ছি কিন্তু।
ওই বস থাক, দাঁড়া আমি ফোন দিই। হ্যালো চাচা, ওই তোমার সেদিন করে আম চোরেক ধরেছি, আসো। হ্যাঁ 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 বসা রাখিস, আসো আসো। হ্যাঁ
লিখন, হুম, আমি বেশি মারতে লাগলি তুই ঠেকাস কিন্তু, নাই তাহলে শালাক মারি ফেলা দেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই খালি চোর করে।
শালার বেটা শালা, তুমি আমার কাছে আম চুরি কর, তুমি আমার কাছে বেশি চাও। কিরে আম বেচেছিস? আম বেচার টাকা কো, টাকা ঘুর দে।
চাচা প্লেন তো উড়িয়ে গেছে।
কি হচ্ছে ওখানে? এ কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
চাচা এই যে এই আমার টাকা ভরি দেয়।
শালার শালবাল করে নষ্ট করে দিলে এই জুয়া খেলা শিখা শিখা, হ্যাঁ এসব শালবাল কি আর ভালো হবি রে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর কোনোদিন জুয়া খেলবো না ভাই, আজ তো বা করে ফেলালাম ভাই।
আর খেলবো জুয়া?
না ভাই, এ কান ধরি করছি ভাই।